Radhe Radhe friends, good morning. সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমরা আমার শরীরটা অতটা ভালো ছিল না, এখন একটু ভালো আছি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে। তোমরা তো জানো আমার মাঝখানটা খুব জ্বর হয়েছিল, প্রচণ্ড জ্বর হয়েছিল, পাঁচ দিন জ্বরে পড়েছিলাম, উঠতে পারছিলাম না, ঠিকঠাক ভিডিও দিতে পারছিলাম না। আর আমার তো ডেলি লাইফস্টাইল ব্লগ তোমরা জানো, আমি প্রত্যেক দিন ডেলি লাইফস্টাইল ব্লগ দিই। তো মাঝে মাঝে আমি কৃষ্ণ কালী মায়ের ভিডিও দিই, কারণ আমাকে খুব ভালো লাগে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কেন আমি অনেক উপকার পেয়েছি, তাই আমি কৃষ্ণ কালী মায়ের ভিডিও মাঝে মাঝে আপলোড করি। যেটা যেটা আপডেট পাই আমি সময় মতো তোমাদেরকে আমি দিতে থাকি, যাতে তোমরাও উপকৃত হও আমার মতো। আর আমাদের এখানে পাশে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, বুঝতে পারছো, মাঝে মাঝে আমাকে না অফ করে দিতে হচ্ছে ভয়েসটা, আবার ঘুরে চালু করে দিতে হচ্ছে। তো যাই হোক ফ্রেন্ডস, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পঞ্চানন প্রামাণিকে আমি ব্লগে আমি সুমিতা। তো দেখো সকাল সকাল উঠে পড়ে একটু কাচাকুচির ব্যবস্থা করে নিচ্ছি, কেন আজকের ব্লগটা একটু অন্যরকম চলছে। আজকের ব্লগটা হচ্ছে আমার মেয়ে ক্যাম্পে যাচ্ছে, মানে আমাদের আমার ছোট মেয়ের নাম সাহসী, সে যাচ্ছে এনসিসি ক্যাম্প। এনসিসি ক্যাম্পের জন্য আজকে একটুখানি তাড়াহুড়ো করছি, কারণ ওকে একটু ছাড়তে হবে। আজ সব লাগেজ ট্যাগেজ প্যাক করা হয়ে গেছে। তো আমি সকাল সকাল উঠে পড়ে কিন্তু ঘর টর সব ঝাড়পাট দিয়ে, মানে আগে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, কারণ অনেকগুলো কাচাকাচির জন্য বেডশিট আর জামা কাপড় সব বের করেছিলাম, ওগুলো সব ধোয়াধুয়ি আছে। তো ওগুলো ধোয়াধুয়ি করার জন্য আমি সব ডুবিয়ে রেখে তারপরে আমি ঘর ঝাড়পাট দিয়ে দিচ্ছি। ঠাকুর ঘর সে পাশটা ঝাড়পাট দেওয়া হয়ে গেছে, এটা হল রুমটা ঝাঁটাচ্ছি। তো এটা ঝাঁটানো হয়ে গেলে ঘরটার মুছে কিন্তু স্নান করব। আর তোমাদের দাদাভাই কিন্তু ওয়াশরুমে চলে গেছে স্নান করার জন্য, আর আমি এদিকে সব ঝাড়পাট দিয়ে ঘরটর মুছে নিচ্ছি, কারণ আজকে আমার ছোট কন্যা মানে সাহসী ও যাবে ক্যাম্পে। তো ভীষণ মনটা খারাপ লাগছে, কারণ ও কোনোদিন একলা ছেড়ে থাকেনি, এটাই একটা ব্যাপার। আমাকে এই জন্যেই একটা ভয় কাজ করছে, জানি না। তবে
তো সব জামা কাপড় কাচা হয়ে গেছে, ধোয়াধুয়ি হয়ে গেছে, এবারে পুজো টুজো করবো, স্নান হয়ে গেছে। আর এখানে সব লাগেজ প্যাক হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে আমার মেয়ের সব লাগেজ প্যাক হয়ে গেছে, আর এই যে রেডি হয়ে গেছে আমাদের সাহসী, যাবে, আমার ছেলে স্কুলে যাবে। আর এই যে জুতো, জুতো কেনা হয়েছে, এনসিসির জুতো দেখতে পাচ্ছ, এনসিসিতে।
আমার গোপাল সোনার এখন পুজো হচ্ছে, এবারে রেডি হব পুজো করে দিয়ে। মানে দাদা ভাই একটু স্নান টান হয়ে গেছে। গুড মর্নিং ফ্রেন্ডস, চলো আর খুব তাড়াতাড়ির মধ্যে আছি। আজকে মেয়েকে ওখানে ক্যাম্পে ওখানে তুলে দিয়ে আসতে যাব, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন টিফিন করছি, ওরা টিফিন করে নিক, আর আমিও ততক্ষণ শাড়ি টাড়ি পরে নিই। নিয়ে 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 কোথায় যাচ্ছিস
আমি কি
বল? এনসিসিতে ক্যাম্পে।
আমি এখন এনসিসি ক্যাম্পে যাচ্ছি, দেখে ভয় লাগছে অনেক।
বলো তুমি বলো।
হ্যাঁ, মেয়েকে ছাড়তে যাচ্ছি এখন এনসিসির জন্যে ক্যাম্পে, আইআইটি হিজলি, হিজলিতে যাবো, হিজলি স্কুলে দিয়ে আসবো। আগে কেন্দ্রীয় বিদ্যালয় কেবি টুয়ে যাবো, তারপর কি হচ্ছে দেখা যাক, ওদের গাড়িতে যাওয়া যায় না আমরা ওরাই একা চলে যাবে দেখতে।
লাগেজ দুটো আছে না, আর সোনার কাছে একটা আছে।
দুটো আছে, আরেকটা আছে, তিনটে।
সাবধানে থাকিস, ঠিক আছে? হ্যাঁ, সবাই একসঙ্গে থাকলে কিছু অসুবিধা নেই। চলো চলো চলো,
তুই এটা কি পরে আসছো?
চলো চলো। বনু কোথায় যাচ্ছে?
ক্যাম্পে আট দিন।
ক্যাম্পের জন্য রেডি হয়ে গেছি, আর আমিও দেখতে পাচ্ছ পুরো শাড়ি টাড়ি পরে নিয়েছি। মেয়েকে এতদিন ছেড়ে থাকিনি, জানিনি কি করে থাকবো, থাকতে তো হবেই, মনটাকে শক্ত করতে হবে। তো মেয়ে ক্যাম্পে যাচ্ছে, একটা মানে কোনোদিন থাকেনি, এটাই একটা মানে ব্যাপার আর কি, যে কোনোদিন আমাদেরকে ছেড়ে থাকেনি। যেখানে যাই একসঙ্গে যাই, একসঙ্গে আসি। তো আটটা দিন ক্যাম্পে থাকবে, অবশ্য বেশি দূর নয়, আইআইটি হিজলি ওখানে যে আমাদের স্কুল আছে ওখানে থাকবে। তো রোজ যাব, তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো চলো, দেরি হচ্ছে।
তারপরে রওনা দিচ্ছি আমি, মেয়ে, তোমাদের দাদাভাই গাড়িতে করে রওনা দিচ্ছি। তো যেতে যেতে মনটা খারাপ লাগছে, কিছু করার নেই। আর বাচ্চাদের ভবিষ্যতের জন্য তো এইটুকু আমাদেরকে কষ্ট করতেই হয়। তবে আমি কোনোদিন এই কষ্টটা পাইনি, তবে এই কষ্টটা পেতেই হবে, কারণ ছেলে মেয়েকে বড় করতে গেলে তাদেরকে ছাড়তেই হবে। তো এনসিসি ক্যাম্পে যাচ্ছে, বেশি দিন নয়, আট দিনের জন্য। অবশ্যই স্কুলের সামনে পৌঁছে গেছি। আমার মেয়ে তখন ওখানে আরও তাদের বান্ধবীরা চলে এসছে টোটো ভাড়া করে, তাদেরকেও দেখে খুব খুশি পাচ্ছে। আর এই দেখো অনেকেই চলে এসেছে। আর এই দেখো সবাই প্রায় অনেক বন্ধুরা আছে আর অনেকে যাচ্ছে। এটা তো শুরুতে দেখালাম, আরও লাস্টে দেখতে পাবে অনেক বান্ধবীরা যাচ্ছে।
ভিডিও হচ্ছে এখন, দাঁড়া।
আর এই দেখো সবাই একসঙ্গে, সব বান্ধবীরা একসঙ্গে মিলে। আর আমার মেয়েকে চিনতেই পারছো, রোগা করে লম্বা করে, সবার থেকে লম্বা হচ্ছে আমার মেয়ে, কিন্তু সবার থেকে লম্বা হতে পারে, কিন্তু সবার থেকে বয়সে ছোট।
যাই হোক, সবাই একই ক্লাসে পড়ে, মানে একই বয়সী, আর ক্লাস নাইনে পড়ে। আর অনেক অনেক বাচ্চারা আসছে।
তো সবাই ওরা খুব আনন্দ, মোটামুটি খুব আনন্দ চলছে। আর ওদের তো আনন্দ চলছে, আর আমাদের মনের মধ্যে একটা ভয় কাজ করছে যে কিভাবে আটটা দিন কাটাবো আমরা। তো দেখা যাক কি হয়, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওই দেখো সবাই কিন্তু আনন্দ। আর এই একটা আমাদের মেয়ের বান্ধবী, বান্ধবীর মা, সবাই তোমারও মেয়ে তো যাচ্ছে সেখানে, সবাই যাচ্ছে ওখানে। দেখা যাক, একসঙ্গে তো সবাই রয়েছে, তারপরে কি হয় সেটাও দেখা যাক। যাচ্ছে। হ্যাঁ, आपका मेरे लड़की भी है?
हाँ, ये प्रतिमा।
हाँ, प्रतिमा, वो सब एक साथ जा रही है, तो हम लोगों को तो बहुत एक्साइटेड है। देखा जाए क्या।
তারপরে ওরা ওদের গাড়ি চলে এসছে, ওরা এক এক করে শুরু হচ্ছে। আর আমার না ভীষণ ভীষণ ভয় করছে।
শোনা রে, শোনা, হাত বাড়া, বাইরের দিকে হাত বাড়া।
আর দেখো সবাই এক এক করে সব গাড়িতে লাগেজ তুলতিছে।
সোনা ভালো করে থাকিস, হ্যাঁ
আর সব তিনটে চারটে ব্যাগ আছে। আমার যে সাহসী মা কী করে এতটা সাহস হয়েছে আমি বলতে পারবো না। সে দেখো তিনটে চারটে ব্যাগ নিয়েছে আর একসঙ্গে গাড়িতে উঠতিছে। আর ওই একটাই কথা বলছে যে আমাকে করতেই হবে, আমাকে একটা সার্টিফিকেট পেতেই হবে এনসিসি ক্যাম্পে।
ঠিক আছে, সোনা এদিকে দেখ, এদিকে দেখ, কি খাচ্ছিস এদিকে দেখ, বল কিছু কথা বল।
তো এইটা এক মনের মধ্যে একটা জিদ এসেছে। তো জানি না, ভগবানের দয়ায় ওকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর তোমরাও আশীর্বাদ করো যেন ওর মনের ইচ্ছাটা পূরণ করতে পারে।
হচ্ছে দশ মিনিটে পৌঁছে যাবো বলছি, তাও অনেক টেনশন হচ্ছে, বমি হয়ে গেলে ভাই।
আইআইটি সামনে আছে, তাই আইআইটি তো পৌঁছে যাবি, আইআইটি
তো অবশ্যই কয়েকদিন তোমাদেরকে দেখাবো ও কিভাবে থাকে, কিভাবে কি করে।
আইআইটি হিজলি স্কুল বেশিক্ষণ সময় লাগবে নি, ঠিক আছে?
আর আমি সমানে ওকে বলছি, সোনা একটুখানি হাত দেখাও, সোনা একটু কথা বলো।
ভালো করে থাকিস, ঠিক আছে?
টাটা, সবাই ভালো করে থাকবে, আমিও সেখানে থাকছি ভালো করে।
না, গাড়িগুলো ছাড়লে তুলে নিয়ে যাবো।
তুমি বলে দাও, বলে দাও শোনা।
হ্যাঁ, নিয়ে যাচ্ছে আইআইটি, টেনশন হচ্ছে, ক্যাম্পে যাচ্ছে, এনসিসি ক্যাম্পে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, দশ মিনিটে পৌঁছে যাবে আইআইটি।
ক্যাম্পে, ক্যাম্পে স্যাররা আছেন, স্যাররা বলেছেন।
স্যাররা আছে, কোনো অসুবিধা নেই।
আর ওই যে অনিল স্যার, অনিল স্যার আছেন, কোনো অসুবিধা নেই। আর এই যে সব ফ্রেন্ডসরা যাচ্ছে, এই যে সব ফ্রেন্ডসরা একসঙ্গে যাচ্ছে, মোটামুটি পুরো গাড়ি ভর্তি হয়ে গেছে, পুরো গাড়ি ভর্তি হয়ে গেছে এখানে। বাবা
সবাই একটু হাসাহাসি করছে যে যখন গাড়িটা চলে গেল সবাই প্যারেন্টসরা বলছে যে যেন বরযাত্রী চলে গেল, এই নিয়ে একটা হাসাহাসি হলো, খুব মজা হয়েছিল। কিন্তু মনের মধ্যে একটা দুঃখ, মেয়েটা চলে গেল, আট দিন বাড়িতে থাকবে না। দেখতে পাবো গিয়ে, হয়তো আমরা দেখতে পাবো, কিন্তু বাড়িতে থাকবে না।
মেয়েকে ছেড়ে চলে আসলাম, এসে একটু টিফিন করছি, দুধ আর রুটি।
আজকে সোমবার, নিরামিষ রান্না হবে। মেয়ে পৌঁছে গিয়ে ভিডিও কল করেছে, সাহসী পৌঁছে গিয়ে ভিডিও কল করেছে যে আমি পৌঁছে গেছি, ভালোভাবে পৌঁছে গেছে। ওর বমি হয়, বমিটা যা হোক হয়নি, ভালোভাবে পৌঁছে গেছে। অবশ্য আগের দিকে সিটে বসেছে, বমিটা হয়নি, ভালোই হয়েছে। তো চলো রান্না বান্নাগুলো করি।
আর এখানে রান্নার জন্য শাক সবজিগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ একটুখানি ফোড়ন দিয়ে। তারপরে এই যে আলু বেগুন টেগুন সব তুলে দিচ্ছি একসঙ্গে। আর আসার সময় পালং শাক নিয়ে এসেছিলাম, আর একটা বড় গন্ধরাজ লেবু আমি শেয়ার করতে পারিনি, কারণ মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। মেয়েকে আট দিন আমি বাড়িতে পাবো না, আট দিন বাইরেই থাকবে। তো অবশ্য যাব, দেখে দেখে আসবো। তো ফ্রেন্ডস, আর বেশি বড় করতে পারছি না, আজ এ পর্যন্ত রাখবো। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে পাশে থেকো, সাথে থেকো, অবশ্যই একটু সাপোর্ট করো যাতে আমি সব রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর তোমরা যদি সাপোর্ট করো তবেই আমি বেশি ভালো করে দিতে পারবো। তো আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।